পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে মোহাম্মদপুর থানার মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় আট দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আরেক সাবেক আইজিপি এ কে এম শহীদুল হককে নেওয়া হয়েছে সাত দিনের রিমান্ডে। এছাড়া হাজারীবাগ থানার অপহরণ মামলায় সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফিকে আট দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে রিমান্ডে অসুস্থ হওয়ায় ঢাকার সাত আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ সেলিমকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
সাবেক আইজিপি শহীদুল হককে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর থেকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে সদ্য সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সেনা হেফাজতে ছিলেন। আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করায় তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে রাজধানীর গুলশান একের ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুম ঘিরে ফেলে র্যাব ওয়ানের একটি দল। পরে সেখান থেকে হত্যা মামলায় ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়ালকে গ্রেফতার করা হয়। আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ডে থাকা হাজী মোহাম্মদ সেলিম অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেলে আনা হয়। শারীরিক অবস্থা বিবেচনায় একশো সাত নম্বর কেবিনে হাজী সেলিমকে ভর্তি রাখা হয়েছে। Iftekhar Uddin, Channel I, Dhaka.